Hello friends, it's easy YouTube চ্যানেলে তোমাদের welcome. Friends, আজকের ক্লাসে আমাদের ডিসকাশনের টপিক হলো হোমোনিম। হোমোনিম হলো এমন এক শব্দ যা বানান ও উচ্চারণে একই রকম হলেও ভিন্ন ভিন্ন অর্থ প্রকাশ করে। সহজভাবে বলতে গেলে একটি শব্দের একাধিক অর্থ থাকলে তাকে আমরা হোমোনিম বলবো। ওকে, তাহলে চলো আজকের মেন টপিকে ডিসকাস করি। আজকে আমাদের মেন টপিক হলো টোয়েন্টি English Homonyms. এটা আমাদের পার্ট ওয়ান। এরপরেও এই ভিডিওর আরও অনেক পার্ট আসবে। ফার্স্ট এক্সাম্পল দেখো কি বলা আছে, ব্যাংক। তাহলে ব্যাংকের একটা মানে হচ্ছে ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন বা যেটাকে আমরা ব্যাংক বলি, ব্যাংক বলে জানি। আরেকটা আছে রিভার ব্যাংক, নদীর পাড়, দুটোকেই ব্যাংক বলা হয়। ওকে, তাহলে এবারে ক্লিয়ার হবে তোমাদের হোমোনিম জিনিসটা কি। নেক্সট দেখো ব্যাট। ব্যাট মানে হচ্ছে ফ্লাইং ম্যামেল, মানে যেটাকে আমরা বাদুড় বলি বাংলায়। আরেকটা কি আছে ব্যাট, যেটা স্পোর্টস ইকুইপমেন্ট, যেটা দিয়ে ক্রিকেট খেলা হয়। ওকে, তাহলে ক্লিয়ার হলো। নেক্সট তিন নাম্বার আছে দেখো বিয়ার। একটা হচ্ছে অ্যানিমাল, যেটাকে ভল্লুক বা ভালুক বলা হয়। আর আরেকটা হচ্ছে বিয়ার মানে হচ্ছে সহ্য করা, টু এন্ডিওর, সহ্য করা। ওকে, নাম্বার ফোর দেখো বলছে বউ। এটা মানে হচ্ছে নত হওয়া, টু বেন্ড মানে নত হওয়া। আরেকটা বাউ মানে কি, ওয়েপন, ধনুক, তীর ধনুক। তারপর দেখো আছে can. Can তো এবিলিটি বোঝায়। আরেকটা ক্যান বলতে কি বোঝায়, কন্টেনার। কন্টেনারকেও আমরা ক্যান বলি। ওকে, নেক্সট কি আছে, টু বি এবল টু মানে কোনো কিছু করতে পারা। যেমন ক্যান তো একটা মোডাল ভার্ব, তাহলে আমরা এখানে জানি যে ক্যান মানে কোনো কিছু করতে পারাকেও বোঝায়। ওকে, চলো নেক্সট ওয়ার্ড কি আছে, ডেট। ডেট মানে আমরা একটা জানি ক্যালেন্ডারের তারিখ, একটা তারিখ। আরেকটা কি ডেট মানে খেজুরকেও বোঝায়। ওকে, দুটো মানে তাহলে আমাদের হয়ে গেল। নাম্বার সেভেনে চলে যায় ফেয়ার। ফেয়ার মানে হচ্ছে যেটা জাস্টিফাইড, মানে ন্যায়সঙ্গত, ঠিকঠাক যেটা হয়, মানে এটা ফেয়ার হয়েছে, এটা ন্যায়সঙ্গত হয়েছে, সেটাকে আমরা ফেয়ার বলবো। আরেকটা মানে হচ্ছে মেলা, ফেয়ার মানে হচ্ছে মেলা। ওকে, চলো নেক্সট ওয়ার্ডে চলে যাই, ফল। ফল মানে হচ্ছে একটা মানে টু ড্রপ, কোনো কিছু পড়া। আর একটা হচ্ছে ফল মানে অটামকেও বোঝায়, শরৎকাল। ওকে, চলো নাম্বার নাইন জ্যাম। জ্যামের দুটো মানে আমরা জানি, জ্যামের দুটো মানে একটা যেটা ফ্রুট প্রিজারভেটিভ, তাই না, যেটা ফ্রুট প্রিজার্ভ করে রাখা হয় জ্যাম। আর একটা কি আছে ট্রাফিক ব্লক, মানে যখন যানজট হয়ে যায়। তাহলে একটা মানে হচ্ছে ফ্রুটের প্রিজার্ভ, ফ্রুট প্রিজার্ভ জ্যাম যেটা থাকে। আর একটা হচ্ছে ট্রাফিক ব্লক, মানে যেখানে যানজট হয়, গাড়ি ঘোড়া চলতে পারে না, সেই জ্যামটাকে বলে।
নেক্সট কি আছে? নাম্বার টেন, কাইন্ড, দয়ালু। আর একটা হচ্ছে টাইপ। এখানে একটা কি বোঝায়? কাইন্ড মানে টাইপ, আর একটা কাইন্ড বোঝায় জেনারাস, দয়ালু, সহৃদয়। ওকে, চলো নেক্সট ওয়ার্ডে চলে যাই। লাইট। লাইটের দুটো মানে, একটা হচ্ছে ইলুমিনেশন মানে যেখানে আলোকিত করা, আলোকিত করা। আরেকটা মানে কি? Not heavy, যখন ভারী নয়, হালকা। ওকে, চলো নেক্সট ওয়ার্ডে চলে যাই। নেল। একটা নেল মানে হচ্ছে নখ, যেটা body part, human body part, তাই না? নখ। আরেকটা হচ্ছে পেরেক। ওকে, এই ওয়ার্ডগুলো নোট করে নিও খাতাতে, তোমাদের কাজে লাগবে। নাম্বার থার্টিন কি বলছে? ম্যাচ। ম্যাচ মানে একটা হচ্ছে খেলা, আর একটা ম্যাচ মানে হচ্ছে মেলানো। দুটো জিনিস আছে সেম রকম, সে দুটোকে ম্যাচ করা। নেক্সট ওয়ার্ডে চলে যাই। নাম্বার ফোরটিন কি বলছে? পার্ক। পার্ক মানে হচ্ছে রিক্রিয়েশন এরিয়া, যেটা পার্ক আমরা জানি, যেটা নর্মাল পার্ক। আরেকটা পার্ক হচ্ছে যেখানে ভেহিকেলগুলোকে আমরা রাখি, টু স্টপ আ ভেহিকেল, যেখানে আমরা একটা ভেহিকেলকে রাখবো বা রাখি, সে জায়গাটাকে পার্ক বলা হয়। ওকে, নাম্বার ফিফটিন ওয়ার্ড কি বলছে? রক। রকের একটা মানে হচ্ছে পাথর, আর একটা হচ্ছে দুলানো, টু সোয়ে মানে হচ্ছে দোলানো। ওকে, নেক্সট দেখো কি বলছে? রিং। রিং কথাটার একটা মানে হচ্ছে আংটি, জুয়েলারি, আর একটা হচ্ছে রিং মানে ঘন্টা বাজানো, ঘন্টার ধ্বনিকেও রিং বলা হয়। নেক্সট ওয়ার্ড সেভেন্টিন নাম্বার কি বলছে? স্প্রিং। স্প্রিং মানে আমরা জানি একটা সিজন, বসন্তকাল। আর একটা কি? লাফানো, টু লিপ, টু লিভ, আর একটা হচ্ছে বসন্তকাল। লাফানো এবং বসন্ত দুটোই মানে। আর কি আছে? ওয়েল। ওয়েল মানে একটা মানে হচ্ছে ইন গুড হেলথ, মানে যখন সুস্বাস্থ্য ভালো আছে কোনো ব্যক্তি, তাকে সেটাকে ওয়েল বলবো আমরা, মানে কোনো কিছু ভালো আছে, ওয়েল। আর একটা কি আছে? ওয়েল মানে কুয়ো। ওকে, দুটো অর্থ হয়ে গেল। নেক্সট ওয়ার্ড কি আছে? রাইট। রাইট মানে হচ্ছে সঠিক, আর একটা মানে হচ্ছে ডান দিক। Okay, right hand, right side, এরকম একটা একটা রাইট সাইড বোঝাবে আর একটা সঠিক বোঝাবে। নেক্সট ওয়ার্ডে চলে যায়। সিল। সিল মানে হচ্ছে ম্যারিন অ্যানিম্যাল, একটা হচ্ছে সিল মাছ, একটা শিল মাছ, আর একটা হচ্ছে শিলমোহর। আজকের ক্লাসে আমরা তাহলে কুড়িটি হোমোনিম নিয়ে ডিসকাস করলাম। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। আমরা আমাদের চ্যানেলে এ ধরনের ভিডিও প্রোভাইড করে থাকি, English grammar related, English text related, literature, cinema. আশা করি সেই ভিডিওগুলো তোমাদের ভালো লাগে। তোমরা অবশ্যই সেই ভিডিওগুলি দেখো এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। চ্যানেলে আরও এই ধরনের ভিডিও আসছে। আজকের ভিডিওতে এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধে রাধে।